আর ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে, ব্লাউজটা আলাদা থাকবে, প্রত্যেকটা শাড়িরই ব্লাউজ আলাদা থাকবে। এই শাড়িগুলো নিতে চলে আসবেন আমাদের ঘোমটা শোরুমে, দাম থাকবে 950। ভিউয়ার্স, ঘোমটার পক্ষ থেকে সুন্দর সুন্দর বাটিক শাড়ি নিয়ে আসলাম, একদম পিওর সুতির উপরে থাকবে বাটিকগুলো। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে কিন্তু দেখে নিতে পারবেন। একদম পিওর কটনের উপরে থাকছে, গরমে কিন্তু আরাম এই শাড়িগুলো, বাটিক শাড়িগুলো। দাম থাকবে 950 টাকা। যার যে কালার ভালো লাগবে নিতে পারবেন। অনেক অনেক কালার দেখাবো, আশা করি আপনার পছন্দের কালার এখান থেকে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস সহ থাকবে, দাম থাকবে 950 টাকা। নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমরা ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনি পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন। অনেক সুন্দর শাড়ি কালেকশন দেখেন, কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, সব ধরনের বয়সের এখানে কালার দেখাবো আজকে। যার যে কালার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে আমাদের অ্যাড্রেস দিয়ে দিব এবং ফোন নাম্বারটা দেওয়া আছে। স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকছে শাড়িগুলোর, এটা ব্ল্যাকের উপরে থাকছে। প্রত্যেকটা কালারই দেখার মতো হবে, যার যে কালারগুলো ভালো লাগবে নিয়ে নেবেন। দাম থাকছে মাত্র 950 টাকা। 950 টাকা হলে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। ফুল কটনের উপরে পাচ্ছেন, একদম পিওর কটন। বাসায় পরে কিন্তু অনেক অনেক আরাম হবে শাড়িগুলো। সামনে কিন্তু পবিত্র মাহের রমজান আসতেছে। মাহের রমজানের ঈদের উপর জন্য কেনাকাটা করতে আমাদের শোরুমে আসবেন, এসে কিন্তু আপনি পছন্দের শাড়ি কেনাকাটা করবেন আমাদের শোরুম থেকে। অনেক সুন্দর সুন্দর শাড়ি পাবেন। আর যারা ঘরে বসে কেনাকাটা করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে অথবা ইউটিউব চ্যানেল থেকে আপনি পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন। সুন্দর সুন্দর বাটিকের কালেকশন দেখিয়ে দিলাম, যারা যারা নেবেন চলে আসবেন আমাদের শোরুমে। আমরা ভিডিও শেষে অ্যাড্রেস দিয়ে দেব। কালার কম্বিনেশন প্রত্যেকটা শাড়ি সুন্দর, আপনার পছন্দ অনুযায়ী শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। দাম থাকবে 950 টাকা। যারা যারা নেবেন আমাদের শোরুমে আসবেন, এসে কিন্তু পছন্দের শাড়িগুলো কেনাকাটা করবেন। আর একটা শাড়ি লাস্টে খুলে দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ পিস সহ থাকবে, অনেক সুন্দর। একটা শাড়ি ফুল খুলে দেখিয়ে দিচ্ছি, এটা শাড়ির আঁচলের অংশ থাকছে আর ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে, ব্লাউজটা আলাদা থাকবে, প্রত্যেকটা শাড়িরই ব্লাউজ আলাদা থাকবে। এই শাড়িগুলো নিতে চলে আসবেন আমাদের ঘোমটা শোরুমে, দাম থাকবে 950 টাকা। অনেক সুন্দর বাটিকের সুতি শাড়ি দেখিয়ে দিলাম, যার যে শাড়ি ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। সবাইকে ধন্যবাদ। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। এখানে এসে কিন্তু আপনার পছন্দের শাড়ি কেনাকাটা করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।